লা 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 লা। শ্বশুর বাড়িতে কিছু লোক আমাকে পছন্দ করে না, তাতে আমার কি? আমিও তো তাদেরকে পছন্দ করি না।
লা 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 লা।
আর এইখানে মনটা ভীষণ খারাপ ছিল আমার আজকে, কি আর করব, এখানে কান্না করতেছিলাম আর ভাবতেছিলাম মাকে একটু ফোন দেই। হ্যালো আম্মা, তুমি তো কইছিলা শাশুড়িরে মায়ের মতো কইরা দেখবি, আর আমি তো সেটাই ভাবছিলাম। আর আমারে যখন যেই কাজটা দিছে আমি সব সময় কইছি আপনার কাজ আপনি করেন, আমি পারবো না। আর এখন আমারে গর্তে বাইর করে দিছে, এখন আমি কি করবো আম্মা? আমি কই যামু? আমার গাড়ি ভাড়া পাঠাও, আমি বাড়ি চলে যামু। হুম, আমি কই যামু এখন, কই যামু? আমার কাছে পাঁচটা টাকাও নাই যে আমি গাড়ি ভাড়া দিয়ে চলে যামু। আমি এখন কি করবো, কই যামু?
আর এই
এই যে আমার জামাইটা দেখি মনটা গলাইতে পারে কিনা। তুমি আমি মুখোমুখি বসে দুজন, এভাবেই কাটাবো সারাটা জীবন।
ও মা,
মন গলা দূরের কথা, হেদি আমারে কয় হইছে হইছে বোন, তোর গান শোনাইতে হইব না, কি কবি সেটা আগে কো। আমি বললাম কে গানটা ভালো লাগে নাই, তোমার সাথে সারাটা জীবন থাকতে চাই। উঠটাই কয় তাক তাক তাক, আমার একদিন কাটে না, তুই আসিস সারা জীবন লইয়া। ও মা, এই কি মন কথা গো।
জানেন
তো মনে হইতেছিল আমি একেবারে আসমান থেকে জমিনে পড়ে গেছি তার মুখের এই কথাটা শুনি।
এদিকে
এদিকে হারা কোন আমারে খালি কয় তোমার বাপের বাড়িতে কি আনছো কি আনছো, গত্তে বাইরেও গত্তে বাইরেও গত্তে বাইরেও।
তাই আমিও
আমিও আজকে কইলাম তোমার কি আছে ঘরে, সব কিছু দিয়ে আমার বাপে তোমার কাছে আমার বিয়া দিছে। ও মা হেদি উঠতেই কয় তাইলে বুঝো তোমারে চালাইতে হইলে কত কিছু লাগে। ওরে বাবা রে বাবা, মানুষটা দেখতে মেনা মেনা হইলে কি হইছে ভাই, কথা জানে সেই কলিজা ধরায়।
মানুষটা
আর এই যে এদিকে শান্তিতে একটু মোবাইলটা টিপতেছিলাম, জামাইটারে দিছিলাম একটু সবজি কাটার জন্য। ও মা, এমন টাইমে পাশের রুমের ভাবি এসে ডাকাডাকি শুরু করছে, কলিং বেল বাজাইতেছে। কি আর করার, জামাইটারে কইলাম যাও তুমি এখন একটু রেস্টে যাও, মোবাইলটা চাপো, আমি একটু সবজিগুলা কাটি। এই হইছে আমার পরিস্থিতি, বুঝছেন। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি অনেক বেশি ভালো আছেন। এতক্ষণ আপনারা আমার যে ভিডিওগুলো দেখলেন সেই ভিডিওগুলো হচ্ছে আমি যে ফেসবুক পেজ এবং ইউটিউবের শর্টের জন্য যে রিলসগুলো বানাই সেই ভিডিওগুলাই ছিল এই মজার ভিডিওগুলো। আর এই ভিডিওগুলো এক জায়গায় করে আমি একটা মজার ভিডিও বানিয়েছি আপনাদের জন্য। আর আপনারা যারা এই হাসির ভিডিওগুলো দেখতে চান অবশ্যই আমার শর্ট শর্ট ভিডিওতে যাবেন, তাহলে অবশ্যই দেখতে পারবেন আমার এই হাসির ভিডিওগুলো আরো সুন্দরভাবে সাজানো হয়েছে।
আর হ্যাঁ,
আমার ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। যদি ভালো লাগে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন আপনারা। আপনাদের ভালোবাসাই একান্তই কাম্য, আপনারা প্লিজ আমার পাশে থাকবেন, আপনাদের ভালোবাসায় আমাকে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো ব্লগ ভিডিওতে।
আমি আমার এই
চ্যানেলটিতে ব্লগ ভিডিও ও ট্রাভেলিং ভিডিও, কিছু হাসির ভিডিও দেই। আশা করছি ভালো লাগবে আপনাদের কাছে। আল্লাহ হাফেজ।